একজন নারী সুন্দর হওয়ার চেয়ে ভাগ্যবতী হওয়া বেশি জরুরি, ঠিক তেমনই একজন পুরুষ বিত্তবান হওয়ার চেয়ে দায়িত্ববান হওয়া বেশি জরুরি। অপশান খোঁজার প্রতিযোগিতায় আসক্ত না হয়ে এক নারীতে আসক্ত হওয়ার মানসিকতা কয়জনেরই থাকে এই যুগে? আমি আসলে ভাগ্যবতী, এরকম ছেড়ে যাওয়ার যুগে আঁকড়ে ধরে রাখার মতো একজন শখের পুরুষ পেয়েছি। তুমি আমার হলে তোমার জীবন ভালোবাসায় পরিপূর্ণ করে দিতে পারবো কি না জানি না, তবে তোমায় আঁকড়ে রাখবো, যত্নে রাখবো, বুকের আষ্টে পৃষ্ঠে জড়িয়ে। শুনেছি অভাবে নাকি ভালোবাসা জানলা দিয়ে পালায়। অভাব অনটনের ছোট্ট সংসারে তুমি আদর আর যত্নে পোষ মানবে তো? তোমাকে মাথায় তুলে রাখতে পারবো না একদম, তার মানে এই না তোমায় মাটিতে রাখবো। তোমার আশ্রয় আমার বুকে, আমার বুকের বাম পাশ ডান পাশে। তোমাকে সুখী করতে পারবো কি না তার নিশ্চয়তা দিচ্ছি না, তবে দুঃখের কালো ছায়া তোমার জীবনে আসতে দেব না, অত্যন্ত এইটুকু নিশ্চয়তা দিতেই পারি। কি বলো? তুমি আমার হলে পৃথিবীর কোনো দুঃখ, কষ্ট, হতাশা, না পাওয়ার অপেক্ষা, আক্ষেপ, মাইগ্রেন, একাকিত্ব, নিঃসঙ্গতা ঘুচে যাবে। তুমি আমার কাছে শুধু তুমি নও, তুমি আমার সম্পদ। তোমাকে পেলে এসব দুঃখের দিনগুলো সহজে কাটানো যায়। তোমাকে রাজপ্রাসাদে রেখে অবহেলায় ফেলে রাখবো না। মনের এই ছোট্ট কুড়ে ঘরে হবে তোমার বসবাস। এ ঘরে তুমি হবে রানী আর আমি হব তোমার রাজা। কোনো মিথ্যে প্রতিশ্রুতি নয়, নয় কোনো মিথ্যে প্রলোভন। তুমি আমার হলে তোমাকে অনন্ত অবহেলা অনাদরে ফেলে রাখবো না। জীবনের সব দুঃখ, কষ্ট, হতাশা না পাওয়ার আক্ষেপ পেয়ে এসেছো আমার কাছে এসে না হয় সব ভুলে যেও। তোমাকে নিজের করে পাওয়ার আমার কাছে সুখ, আর সেই সুখ আমি সারা জীবন পেতে চাই। এমন অল্প অল্প করে নয়, তোমাকে চিরদিনের জন্য নিজের করে পাওয়ার নিশ্চয়তা চাই। আমি যেন পুরো পৃথিবীকে চিৎকার করে বলতে পারি, ভালোবেসে আমি ঠকিনি, আমি জয় করেছি আমার ভালোবাসার মানুষটাকে। তোমাকে পেলে আমার আফসোস কিংবা দুঃখ পাওয়ার জায়গা কোথায়? এই ছেড়ে যাওয়ার যুগে সবার একটা থেকে যাওয়ার মানুষ সুখ। মেয়েরা খুব সহজে কাউকে কোনো কিছুর জন্য সহজে রিকোয়েস্ট করে না, আর যদি কখনো করে থাকে তাহলে বুঝে নেবেন আপনি স্পেশাল।
তা স্ট্রেট ফরওয়ার্ড কিচ্ছু বলে না। মেয়েরা একটু ঢং করবে, একটু নাটক করবে, ওরা না করলে কে করবে বলেন? মেয়ে মানুষ যাকে যত বেশি পছন্দ করে তত পেয়ার করে, বাচ্চামি করে, ন্যাকামি করবে, এটা ভালোবাসা। তারা কথা ঘুরিয়ে ফিরিয়ে বলবে, পেঁচিয়ে বলবে, আপনাকে বুঝে নিতে হবে। তাদেরকে যত বেশি বুঝবেন তত বেশি ভালোবাসা পাবেন, আর ততই সম্পর্কটা গভীর হবে। মেয়ে মানুষের অভিমানেও ভালোবাসা লুকিয়ে থাকে। পছন্দের মানুষকে নিজের করে পেয়ে যাওয়ার মতো সৌভাগ্য সবার হয় না। এই সৌভাগ্য যাদের হয় তাদের খুশিটা তাদের চেহারাতে এমনি এমনি ভেসে ওঠে। প্রিয় মানুষরে বিয়ে করলে সম্ভবত এইটা ঠিক সুবিধা যে ছবি তুলতে গেলে ফেক এক্সপ্রেশন দেওয়া লাগে না, ছবি এমনিতেই মারাত্মক সুন্দর আসে। ভালোবাসলে মানুষ মানুষকে সন্দেহ করে কি করে? এগুলো আমার লজ্জা লাগে। আমি যার সাথে সারা জীবন কাটাবো তাকে যদি আমি অন্ধবিশ্বাস করতে না পারি, হ্যাঁ আমি বলবো অন্ধবিশ্বাস করব। বাবা মাকে কি আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি না? তাহলে বাবা মায়ের পরে যার অবস্থান তাকে আমি কেন কারণে অকারণে অবিশ্বাস করব? কেন তার জন্য মাথায় এক্সট্রা চিন্তা থাকবে, প্রেশার হাই পাওয়ার থাকবে? কেন আমি চিন্তা করব এই ব্যক্তি হয়তো আমাকে ঠকাচ্ছে, কেন আমি তার উপর নির্ভর করতে পারবো না? অনিশ্চয়তা নিয়ে কি আদৌ বাঁচা যায়? আমরা এমন মানুষের সাথেই থাকতে চাই যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যার উপর নির্ভয়ে ভরসা রাখা যায়, যার জন্য আমরা মানসিক কোনো অশান্তি হবে না, এমন ব্যক্তিত্ব কাম্য। মানুষ কেন মানুষের অশান্তি হবে, আর যাকে ভালোবাসি সে কেন অশান্তির কারণ হবে? তাই ভালোবাসলে মানুষ মানুষকে সন্দেহ করে কিভাবে আমি জানি না। মানুষ হবে শান্তির নীড়। যেখানে বিশ্বাস নেই সেখানে শান্তি আসবে কি করে? অবিশ্বাস হচ্ছে বিষের মতো, যা কেবল ছড়ায় আর ধীরে ধীরে মানুষকে গিলে খায়। তাই ওই যন্ত্রণাকে স্বেচ্ছায় উপভোগ করে যদি প্রতারণা আর অবিশ্বাস দিয়ে সম্পর্কের সমাপ্তি হয়, তাহলে সেটা কখনো কোনো সম্পর্কই ছিল না। আমি তো সেই দিনই দেউলিয়া হয়ে গিয়েছি যেদিন তুমি আমার হৃদয়ের সবটুকু জায়গা দখলে নিয়েছো।
আমাকে নিঃস্ব করে আমার প্রতি অধিকার স্থাপন করেছো। আমার তো কিচ্ছু নেই, কিচ্ছু নেই তুমি ছাড়া। আমি তোমাকে ছাড়া পাতাহীন পতনের মতন, তুষারহীন শীত এবং একটি ফুলের বসন্ত। তুমি কি বোঝো না? এমন একটা মানুষ হোক যে তোমার সব কিছু মেনে নেবে, তোমাকে বুঝতে পারবে, বোঝবার চেষ্টা করবে, তোমার বাচ্চামি পছন্দ করবে, ভুলগুলো চোখে পড়বে না, তোমাকে তোমার মতো করে ভালো রাখবে, তোমার অতীত জেনেও তোমাকে ভীষণ ভালোবাসবে, মন খারাপে জড়িয়ে ধরে বলবে, কি হয়েছে, কেন মন খারাপ তোমার, আমি তো আছি। মন খারাপ হলে ঘুরতে নিয়ে যাবে, একসাথে সমুদ্র দেখবে। যতক্ষণ না মন ভালো হয় ততক্ষণ তার অস্থিরতা তুমি অনুভব করবে। কেউ একজন হোক যে তোমাকে তোমার মতন করেই ভীষণ ভালোবাসবে। আমাকে কেউ মন থেকে একবেলা ভালোবাসুক, যেন মরার পরে কেউ ভালোবাসেনি বলে আফসোস না করতে হয়। জীবনে কত মানুষ আসলো, আবার প্রয়োজন শেষে হারিয়ে গেল। সব শেষে একটা মানুষ থাকুক যে প্রয়োজন ছাড়া প্রিয়জন হয়ে থেকে যাবে। এই প্রেম কতক্ষণ সুন্দর জানো? যতক্ষণ পর্যন্ত একে অপরকে ভালোবাসে, একে অপরকে দেখার জন্য অস্থির হয়ে থাকে, শত ব্যস্ততার মধ্যেও একে অপরকে সময় দেয়, দুজন দুজনকে সম্মান করে, কেউ কারোর কাছে কোনো কিছু গোপন করে না, মিথ্যে বলে না, ভালোবাসায় নিজেদের এই সম্পর্কটাকে যত্ন সহকারে আগলে রাখে, ততক্ষণ পর্যন্ত এই প্রেম সুন্দর। তোমার সেই কোমল স্পর্শের কথা মনে পড়লে হৃদয়টা নিভৃতে হাসে। তোমার মায়াবী কথাগুলো, ভালোবাসায় ভেজা চোখের চাহনি আর প্রতিটি অনিন্দ্য সুন্দর অঙ্গভঙ্গি, সব কিছু মিলে যেন আমার পৃথিবীটাকে প্রেমের রঙে রাঙিয়ে দেয়। তোমার হাসিতে লুকিয়ে থাকা স্নিগ্ধতা আর হাস্যরসের ঝলক আমার মনে এক অপার্থিব উষ্ণতা ছড়িয়ে দেয়, যা শুধু তোমাকেই ভাবলেই অনুভব করি। শোনো, কে কী বলল ওসব আমি পরোয়া করি না, তুমি শুধু আমার হয়ে থেকো, আমি পুরো পৃথিবীর বিরুদ্ধে গিয়ে লড়ব। তোমার কাছে আমি নত হতে পারি বারবার, সবার অলক্ষ্যে এসে ভালোবাসা দিয়ে ছুঁয়ে গেলে আমার ভালোবাসা শোভা পাক তোমার এলো কেসে। তুমি দূরে যেতে পারবে কি আমার এই আলিঙ্গন ছেড়ে? একটা ভীষণভাবে প্রেম হোক, ছুঁয়ে যাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে, এক পলক দেখার তৃষ্ণা নিয়ে, এক সমুদ্র ভালোবাসা নিয়ে একটা প্রেম হোক। তোমার হাত ধরার অধিকার শুধু আমার। একটা বৃষ্টির দিন হোক তোমার আর আমার। আমার প্রিয় মানুষটার বিরুদ্ধে যদি পুরো পৃথিবী থাকে, তাহলে আমি সেই পৃথিবীর বিপরীতে থাকব।
শোনো, আমি ভীষণ সাধারণ। আমার এত রূপ নেই যে তুমি মোহিত হবে, এত গুণ নেই যে তুমি প্রশংসা করবে, তবে তোমাকে ভালোবাসার জন্য একটা সুন্দর মন আছে আমার। গল্পের ইচ্ছেরা ডানা মেলে দেয় যদি তুমি থাকো পাশে। কষ্টের দিনগুলোতে আমার ঠাঁই হোক তোমার বুকে। তুমি আমার নির্ভরশীলতার সেই হাত। তোমাকে আমি আগলে রাখি আমার বুকের মাঝে। আজ হোক ঠোঁটের আলাপ, মিশে যাক সব অনুভূতি, ভালোবাসা হোক এক। যত দিন যাচ্ছে আমি তোমার সাথে গভীরভাবে হারিয়ে যাচ্ছি। তোমাকে কাছে পাওয়ার ইচ্ছা তীব্র হচ্ছে। তোমার চোখে চোখ রেখে ঠোঁটের তৃষ্ণা মেটানো চাহিদা বৃদ্ধি হচ্ছে। হারিয়ে যাচ্ছি তোমার চোখের অতলে। আমায় তুমি জড়িয়ে নাও তোমার সাথে।